Hello friends, welcome to my channel. গল্পের শুরুতে আমরা চিয়াকে দেখতে পাই। তখন সেখানে ম্যাং আসে। চিয়া বলে, একজন অ্যাক্টর হয়েও লেট করলে এটা কিন্তু ঠিক না। ম্যাং বলে, তাহলে আমি তোমার ডিসকাউন্ট দিতে পারি। ওরা দুজনে রোম্যান্স করতে থাকে। এরপর চিয়া বলে, কন্ট্রাক্ট ম্যারেজের অ্যাক্টিং করে কেমন লাগছে মিস্টার ম্যাং? ম্যাং বলে, তোমার বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন আমরা রয়্যাল রেস্টুরেন্টে পালন করব। এতে চিয়া বলে, বাহ, কন্ট্রাক্ট হাজব্যান্ড এত কেয়ারিং, thank you. ম্যাং বলে, তার দরকার নেই, আমার অ্যাক্টিং এর মেয়াদটা একটু বাড়িয়ে দাও। চিয়া বলে, কন্ট্রাক্ট ম্যারেজের মেয়াদ? তা হবে না, আমাদের বিয়ে একটি এমার্জেন্সি ছিল। ফ্ল্যাশব্যাকে দেখা যায় চিয়ার মা বলছিল, তোমার বোন রিয়া, ওর জন্য কত ছেলেরা গিফট পাঠিয়েছে, কিন্তু তুমি এখনো সিঙ্গেলই পড়ে আছো। চিয়া বলে, আমি সিঙ্গেলই ভালো আছি। কিন্তু রিয়া বলতে থাকে, তোমার কপালে ছেলে জুটছে না, তাই এটা বলছো। এসব কথায় চিয়ার অনেক রাগ হয়। ও বাইরে বেরিয়ে আসলে সেখানে ম্যাং আসে আর জানতে পারি ওরা ক্লাসমেট ছিল। ম্যাং বলে, তোমার পরিবার তোমাকে অনেক বুলি করে তাই না? চিয়া বলে, কেন, তুমি আমাকে সাহায্য করবে? তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? ম্যাং বলে, হ্যাঁ চলো করে নি। মনে হচ্ছিল ম্যাং অনেক আগে থেকে এর জন্য তৈরি হয়ে আছে, এজন্য ওরা এক বছরে কন্ট্রাক্ট ম্যারেজ করে নেয়। যাই হোক, পরদিন ম্যাং বলে, আমি অফিস যাচ্ছি। চিয়া বলে, কিন্তু আমি তোমাকে মিস করব। তখন ম্যাং বলে, তাহলে আমি যাব না। এতে চিয়া বলে, তুমি না গেলে আমাকে যেতে হবে, না হলে চলবে কি করে? ও অফিসে চলে আসে। তখন শিনকে দেখতে পাই। শিন বলে, তুমি যে ডিজাইনটা তৈরি করেছিলে শুনেছি ম্যানেজারের তা পছন্দ হয়েছে। ওরা সেখানে আসলে সুপারভাইজার বলে, আমাদের ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গেছে। চিয়া বলে, আমাদের মানে? ডিজাইনটা তো আমার। সুপারভাইজার বলে, তাতে কিছু আসে যায় না, কারণ এই বোনাসটা আমিই পাবো। চিয়া এর প্রতিবাদ করলে ওকে এই কোম্পানি থেকে বের হয়ে যেতে বলা হয়। আর তখনই সেখানে ম্যাং চলে আসে। ম্যাং বলে, তোমরা দুজন এত ফটর ফটর করছো, তোমরা ফায়ার হয়ে গেছো, কারণ আমি সব শুনতে পেয়েছি যে তোমরা দুর্নীতি করেছো। মিস চিয়া, তোমারই তো ওই ডিজাইনটা তাই না? তাই তোমার প্রমোশন করা হলো, এতে স্যালারিও বাড়লো। ম্যাংকে এখানে দেখে চিয়া হতবাক হয়ে যায় আর ওর কেবিনে এসে সব জানালা দরজা বন্ধ করে দেয়। চিয়া বলে, তুমি তো আমাকে বলেছিলে তুমি কোনো কোম্পানির সামান্য এমপ্লয়ি, তাহলে তুমি এখানের ম্যানেজার কি করে হয়ে গেলে? ম্যাং বলে, কারণ আমার প্রমোশন হয়েছে, আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এখনই যেতে চাও না। এজন্য ম্যাং ওর সাথে ফ্লার্ট করতে থাকে। তখনই সেখানে অ্যাসিস্ট্যান্ট চলে আসে, তাই চিয়া বাহানা দিয়ে চলে যায়। অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আপনি এই কোম্পানির প্রেসিডেন্ট, এমনকি এমন অনেকগুলো কোম্পানি আপনার আছে, কিন্তু আপনি সামান্য ম্যানেজার হওয়ার নাটক কেন করছেন? ম্যাং কোনো উত্তর দেয় না। ও মনে মনে ভাবে, কারণ আমি দিনরাত আমার কন্ট্রাক্ট ওয়াইফকে দেখতে চাই। কিন্তু ম্যানেজারকে দেখে একটি এমপ্লয়ি যার নাম লিজা, ও অনেক খুশি হচ্ছিল।
আর সকল স্টাফদের বলছিল, এখন থেকে তোমরা আমাকে মিস ম্যানেজার বলতে পারো, কারণ আমি তো ম্যানেজারকে পটিয়েই ছাড়বো। এ কথায় চিয়া বলে, কাজ করে খেতে কোনো কষ্ট নেই, কিন্তু দিনের বেলা স্বপ্ন দেখা ঠিক না। এতে লিজা রেগে বলে, আমি তোমার মতো সারাদিন কাজ করি না, আমি নিজের রূপের দিকেও খেয়াল রাখি। এতে চিয়া বলে, শিন দেখো মাছি ভন ভন করছে, যা শুনে লিজা অনেক রেগে যায়। চিয়া ওর বেস্ট ফ্রেন্ড কুয়ানের কাছে যায় আর বলে দেয় যে ও কন্ট্রাক্ট হাজবেন্ড ওর কোম্পানিরই ম্যানেজার হয়ে গেছে। কুয়ান বলে, তুই তো ওকে পছন্দ করতে শুরু করেছিস, এখন দেখা যাচ্ছে ও অনেক বড় লোক, তাহলে তো কপাল খুলে গেছে। চিয়া বলে, আমি এটা ওর উপরে চাপিয়ে দিতে পারি না, কারণ ও অন্য কাউকে পছন্দ করতেও পারে। কুয়ান বলে, তুই কি এই কথা নিউ এর জন্য বলছিস? ফ্ল্যাশব্যাকে দেখা যায় কলেজের বিদায় অনুষ্ঠানে দুর্ঘটনা ঘটেছিল, তখন ওকে একটি মাস্ক পরা ছেলে বাঁচিয়েছিল। আর ওর জ্ঞান ফিরলে ওই সেই লোককে দেখে বলে, তুমি আমাকে বাঁচিয়েছো। যখন মাস্কটা খোলা হয় দেখা যায় ও নিউ। এই নিউকে তোমরা মনে রেখো। পরদিন থেকে ম্যাং নিজেই চিয়াকে অফিস নিয়ে আসছিল। চিয়া চায় না কেউ জানুক তাদের মধ্যে কন্ট্রাক্ট ম্যারেজ হয়েছে। এর জন্য লিফটের মধ্যে ম্যাং সবাইকে লুকিয়ে চিয়ার হাত ধরে, কিন্তু সবার সামনে ধরে না। ম্যাং চিয়ার ডিজাইন পাল্টে দেয়। তাই চিয়া বলে, তুমি কি রাতের বেলা সোফায় ঘুমাতে চাও? এতে ম্যাং বলে, না না, তুমি যা ইচ্ছে তা করতে পারো, কিন্তু আমি সোফায় ঘুমাতে পারবো না তোমাকে ছেড়ে। ও যেতে চাইছিল, তখন সেখানে লিজা আসে। লিজা বলে, ম্যানেজার সাহেব, আমরা একটি পার্টি রেখেছি, আপনি কি আসতে চান? ম্যাং জিজ্ঞেস করে, চিয়া তুমি কি যাবে? চিয়া বলে, হ্যাঁ অবশ্যই যাব। তাই ম্যাং বলে, তাহলে আমিও যাব। ওরা পার্টিতে আসে, যেখানে ম্যাং চিয়ার সাথে ফ্লার্ট করতে থাকে, কিন্তু চিয়া দেখে লিজা ম্যাং এর দিকে তাকিয়ে আছে, তাই ওর রাগ উঠে যায়। লিজা জিজ্ঞেস করে, আপনি কি সিঙ্গেল? ম্যাং বলে, না, আমার গার্লফ্রেন্ড নেই, কিন্তু ওয়াইফ আছে, তার সাথে আমার ডিভোর্স হতে চলেছে। লিজা ভাবে, তাহলে চান্স আছে। আচ্ছা তাহলে আপনার ওয়াইফ কেমন? ম্যাং অনেক ভালো ভালো কথা বলে দেয়, কিন্তু চিয়া অন্য ছেলেদের সাথে ড্রিঙ্কস করছিল। এতে ম্যাং বলে, কিন্তু ও অনেক নিষ্ঠুর। ওই ছেলেটা চিয়াকে বাড়ি ড্রপ করতে চাইলে ম্যাং বলে, তার দরকার নেই, না হলে কিন্তু আমি খুদ ধরবো। তাই ছেলেটা পালায়। ম্যাং বলে, তাড়াতাড়ি গাড়িতে ওঠো। চিয়া গাড়িতে ওঠে, তখন সেখানে লিজা আসে, তাই চিয়া ঝুঁকে যায়। ও বলে, স্যার আমি কোনো ক্যাব পাচ্ছি না, আপনি কি আমাকে ড্রপ করে দেবেন? ম্যাং বলে, না, আমার গাড়িতে কেউ আছে। লিজা বলে, কেউই তো নেই, কোনো ভূতকেও তো দেখতে পাচ্ছি না। ম্যাং বলে, তুমি কি ভূতকে দেখতে পাও? কিছু দূর চলে আসলে ম্যাং বলে, এখানে কেউ নেই, উঠে পড়ো। ও উঠলেই ম্যাং টেনে নিজের কোলে বসিয়ে নেয় আর লাউড মিউজিক চালিয়ে নিজের সিট নিচে করে দেয়। ব্যাস। যাই হোক, চিয়াকে নিউ মেসেজ করে, যা দেখে ম্যাং জেলাস হয়। চিয়া দেখে লিজা ম্যাংকে ছবি পাঠিয়ে বলে, সরি সরি, ভুলে চলে গেছে। চিয়া বলে, দেখলে তোমার পেছনেও লোক লেগেছে, তাই চুপ থেকো।
পরদিন সবাই নতুন ক্লায়েন্ট আসার অপেক্ষায়। দেখা যায় ক্লায়েন্ট আর কেউ না, বরং নিউ। নিউ এসেই চিয়ার সাথে কথা বলতে থাকে। তখন উপস্থিত হয় ম্যাং। নিউ বলে, আরে তুমি তো দেখি আরো হ্যান্ডসাম হয়ে গেছো। ম্যাং বলে, হ্যাঁ আমার ওয়াইফ আছে তো। নিউ হতবাক হয়ে যায় যে কবে বিয়ে করলি। ম্যাং বলতেই যায় যে আমার ওয়াইফ চিয়া, কিন্তু চিয়া তাদের আটকে দেয় আর ইন্টারভিউ দেয়, যা দেখে জেলাস হয়ে লিজা বলে, এই ইন্টারভিউতে তেমন কিছুই স্পেশাল নয়। কিন্তু নিউ বলে, না আমার অনেক স্পেশাল লেগেছে। ওদের হাসি দেখে ম্যাং জ্বলে পুড়ে যাচ্ছিল। এরপর নিউ চিয়াকে ডিনারে নিয়ে যেতে চাইলে ম্যাং বলে ও যাবে না। নিউ বলে, কিন্তু কেন, তুমি আমাকে বাধা কেন দিচ্ছ? চিয়া বুঝতে পারে এখানে বিশ্বযুদ্ধ লাগবে, তাই ও নিউকে বলে তুমি চলে যাও, আমাকে কাজ করতে হবে ম্যাংয়ের সাথে। এতে ম্যাং অনেক খুশি হয় যে চিয়া নিউ এর সাথে যায়নি। বাড়িতে চিয়া রান্না করছিল, তখন ওকে নিউ ফোন করে, তাই ম্যাং কান পাতে, এজন্য চিয়া লাউড স্পিকারে দেয়। নিউ বলে, কাল কি তুমি ফ্রি আছো, আমরা ডিনারে যেতে পারবো? ম্যাং বলে, বলে দাও যে বিজনেস ট্রিপে যাব। চিয়া বলে, সেটা আবার কবে? ম্যাং বলে, কাল। আর ওকে ওপরে উঠিয়ে কিস করতে থাকে। ফোনটাও নিচে পড়ে যায়। নিউ জিজ্ঞেস করতে থাকে, চিয়া তুমি কি শুনতে পাচ্ছ? কিন্তু কিভাবে রিপ্লাই দেবে? যাই হোক, পরদিন ওরা বিজনেস ট্রিপে আসে, কিন্তু লিজা চিয়াকে ম্যাংয়ের গাড়ি থেকে বেরোতে দেখে বলে, তুমি ম্যাংয়ের গাড়িতে কি করছো? চিয়া বলে, স্যার আমাকে নিয়ে এসেছে। চিয়া ম্যাংয়ের কাছে গেলে ম্যাং কাজ রেখে ওকে দেখতে থাকে। তখনই বাইরে লিজা আসে ফাইল দিতে। ম্যাং দরজা খুলতে যায় আর চিয়া লাফালাফি করছিল, কই লুকাবো। লিজা সুযোগ বুঝেই ঘরের ভেতরে চলে আসে। ম্যাং হতবাক হয়ে যায় যে চিয়া কই গেল। লিজা দেখে ম্যারিজ সার্টিফিকেট রাখা আছে, মনে হয় ম্যাং তাড়াতাড়ি ডিভোর্স করে নেবে। তাই লিজা ম্যাংকে সিডিউস করতে থাকে। ম্যাং বলে, এসব তুমি কি করছো, তোমার মাথা ঠিক নেই? ফাইল উঠাতে গিয়ে ম্যাং দেখে চিয়া লুকিয়ে আছে, কিন্তু লিজা ম্যাংয়ের সাথে ফ্লার্টিং করতেই থাকে যাতে ম্যাং ওকে ধাক্কা দেয় আর বেরিয়ে যেতে বলে। লিজা চলে যাচ্ছিল, যা দেখে চিয়ার হাসি বেরিয়ে যায়। ম্যাং ওকে বের করে আর বলে, এবার আমার পুরস্কার। ও নিজের পুরস্কার নিয়ে নেয়। পরদিন ওরা ফিরে আসে, কিন্তু সকল এমপ্লয়িরা দেখে ম্যাংয়ের গলায় লাভ বাইট। তাই ওরা একে অপরকে মেসেজ করে বলছিল। চিয়াকেও শিন মেসেজ করে বলে দেয়। তাই চিয়া ম্যাংকে মেসেজ করে বলে মেকআপ দিয়ে ঢেকে দিতে, কিন্তু ম্যাং ওর পাশে এসে বলে, পরিশ্রমের ফল কেউ লুকাতে চায় নাকি? যাই হোক, স্টাফরা ভাবছিল বিজনেস ট্রিপে যাওয়ার পরই এসব হয়েছে, তার মানে কোম্পানিরই কেউ স্যারের সাথে অ্যাফেয়ারে আছে। কিন্তু কে? হয়তো লিজা। ও লিজাকে এসে জিজ্ঞেস করলে লিজা বলে, আরে হ্যাঁ হ্যাঁ, তুমিও যা বলো না, আমিই তো, আরে আমিই তো, মনে করো যে আমিই তোমাদের মিসেস ম্যানেজার। যা শুনে চিয়া বলে, তুমি কি শিওর? লিজা বলে, আমি নয়তো কে, তুমি? লিজা প্ল্যানিং করে চিয়ার ফাইলগুলো সব ডাস্টবিনে ফেলে দেয়। চিয়া ক্যামেরা চেক করলে দেখে ফাইল ডাস্টবিনে আছে। ও সেটা খুঁজতে থাকে, কিন্তু প্রচুর রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে চিয়া অজ্ঞান হয়ে যায়। এদিকে নিউ আসছিল।
নিউ চিয়াকে দেখে তাড়াতাড়ি উঠিয়ে হাসপাতালে নিয়ে আসে। অ্যাসিস্ট্যান্ট ম্যাংকে বলে চিয়া হাসপাতালে আছে, তাই ম্যাং তাড়াহুড়ো করে হাসপাতালে আসছিল, কিন্তু দেখতে পায় দরজায় চিয়া আর নিউ এসেছে। ওদের একসাথে দেখে ম্যাং অনেক জেলাস হয়, তাই চিয়াকে বলতে থাকে তুমি ওই নিউয়ের সাথে কেন ছিলে? চিয়া বলে দেখো আমি অসুস্থ, আমাকে যেতে দাও। কিন্তু ম্যাং নিজের জেলাসিতে জোর করে চিয়াকে কিস করতে থাকে। নিউ চিয়াকে ডাকছিল ঔষধ নেওয়ার জন্য, কিন্তু ও দেখতেই পায় না ভেতরে কি চলছে। চিয়া রাগ করে চলে যায়। চিয়া ওর সেই ফাইল পায়নি, তাই ম্যাং সব কাজ করে দেয়, যার জন্য সবার সামনে চিয়া প্রেজেন্টেশন দিতে পারে। সেটার জন্য পুরো কোম্পানি অনেক প্রফিট পায়। এই খুশিতে একটি পার্টি রাখা হয়, যেখানে লিজা চিয়াকে বলছিল এখান থেকে বেরিয়ে যাও, আমি মিসেস ম্যানেজার। নিউ এসে বলে আর ও আমার গার্লফ্রেন্ড। এতে জেলাস হয়ে লিজা চিয়ার গায়ে ড্রিঙ্কস ফেলতে চায়, কিন্তু চিয়া সরে যায়, তাই ড্রিঙ্কস অন্য মেয়ের গায়ে পড়ে। চিয়া বলে এই মেয়েকে ওর ড্রেসের টাকা দিয়ে দাও। মেয়েটি বলে না না, উনি তো মিসেস ম্যানেজার। আর তখনই সেখানে ম্যাং আসে। ম্যাং বলে কে বলেছে ও আমার গার্লফ্রেন্ড? আমি বিজনেস ট্রিপে আমার স্ত্রীর সাথে ছিলাম, কারণ আমি ডিভোর্স চাই না। আর সিসিটিভি ফুটেজে দেখাই যাচ্ছে চিয়ার ফাইল তুমি নষ্ট করেছো। এজন্য লিজাকে ফায়ার করে দেওয়া হয় আর নিয়ে আসা হয়। বাড়িতে এসে চিয়া ধন্যবাদ বলে। ম্যাং বলে শুকনো ধন্যবাদ আমি নেই না, কিন্তু তুমি অসুস্থ তাই আজ ছাড় দিলাম। পরদিন ও দেখতে পায় নিউ চিয়াকে প্রপোজ করে দিয়েছে, কিন্তু চিয়া বলে সরি আমার হাজবেন্ড আছে। যা শুনে ম্যাং অনেক খুশি হয়, কিন্তু নিউ হতবাক হয়ে যায়। নিউ ম্যাংকে বলে জানিস চিয়া বিয়েও করে নিয়েছে। ম্যাং বলে ও। নিউ বলে কি তুই অবাক হোসনি? ম্যাং বলে মনে হয় ওর হাজবেন্ড ভালো মানুষ। যাই হোক, এরপর চিয়ার বাবার জন্মদিনে ওরা যাবে। ম্যাং বলে কিন্তু তোমার সৎ মা বোন তোমার সাথে খারাপ আচরণ করে। চিয়া বলে বাবার জন্য আমি যাবই। এদিকে রিয়া আর তার মা আসছিল। মা বলে চিয়া বিয়ে করে নিয়েছে। রিয়া বলে হয়তো কোনো ফকিরকে, কারণ আমাদের সাথে দেখাই করালো না। ম্যাংয়ের অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে আপনার মেয়ের হাজবেন্ড রয়্যাল রেস্টুরেন্ট বুক করেছে, ওরা মনে করে রিয়ার হাজবেন্ড, তাই ওরা সেখানে আসে, সব খাবারের বিলও দেওয়া হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট বলে এই পেন্টিংটা চিয়ার হাজবেন্ডের তরফ থেকে গিফট। রিয়া জেলাস হয়ে বলে নিশ্চয়ই কোনো সস্তা পেন্টিং। ও চিয়ার কাছ থেকে ড্রিঙ্কসটাও কেড়ে নিচ্ছিল, যা পেন্টিং এর ওপরে পড়ে যায়। আর তখন সেখানে ম্যাং আসে। ম্যাং বাবাকে শুভ জন্মদিন বলে, কিন্তু রিয়া বলতে থাকে ড্রিঙ্কস করবে? না না, তুমি হয়তো এত দামি ড্রিঙ্কস চোখেও দেখোনি। মিং বলে হ্যাঁ চোখেও দেখিনি, কারণ এত কম দামি ড্রিঙ্কস আমার বাড়িতে ঢোকেও না। ও বাবার জন্য দুনিয়ার সব থেকে দামি ড্রিঙ্কস নিয়ে আসে আর বলে সরি, উপহার অর্থাৎ পেন্টিংটা নষ্ট হয়ে গেছে।
রিয়া বলে, এইটাও তো সস্তা। অ্যাসিস্ট্যান্ট বলে, এর দাম 50 লাখ টাকা। যা শুনে ওরা হতবাক হয়ে যায়। ফিরে আসার সময় সেখানে লিজা চলে আসে, কিন্তু এবার চিয়া ওর সাথে কথা বলে আর ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে বলে, আমি ম্যাংয়ের স্ত্রী। যা শুনে লিজা চলে যায়। ম্যাং বলে, সত্যিই আমি তোমার হাজবেন্ড? ও চিয়াকে কিস করতে থাকে। তখন ওদের নিউ দেখে ফেলে। নিউকে ম্যাং দেখে ফেলে। ও চিয়াকে পাঠিয়ে দেয় আর নিউ এর কাছে আসে। নিউ বলে, তুই চিয়ার হাজবেন্ড, তুই জানিস আমি চিয়াকে পছন্দ করি, কিন্তু আমার বন্ধু হয়েও তুই ওকে কেড়ে নিলি। ম্যাং বলে, আমি ওকে আগে পছন্দ করেছি। দেখা যায় ম্যাং নিউকে বলেছিল ও চিয়াকে ভালোবাসে, কিন্তু এটা জেনেই নিউ চিয়ার পেছনে পড়ে যায়, অর্থাৎ ম্যাংয়ের উপরে জেলাস হয়ে এসব করছিল। পরদিন লিফটে একটি মেয়ে আসে, জিসি। জিসি এই কোম্পানির নতুন ডিরেক্টর, আর আমরা জানতে পারি জিসি ম্যাংয়ের ছোটবেলার বন্ধু। জিসি ম্যাংকে পছন্দ করে, কিন্তু ম্যাং বলে আমার স্ত্রী আছে। জিসি চিয়াকে দেখে বলে, তুমি তাহলে সেই মেয়ে? আমি তো মনে করেছিলাম ভালো কেউ হবে, আমি ওর ছোটবেলার ভালোবাসা। চিয়ার মনে পড়ে বিয়ের দিন ও জিজ্ঞেস করেছিল, তুমি কি কাউকে পছন্দ করো, তাহলে এটা বাদ দিতে পারো। তখন ম্যাং বলেছিল যে আমি পছন্দ করি, কিন্তু বিয়ে বাদ দিতে পারবো না। আসলে ম্যাং বলতে চেয়েছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, কিন্তু চিয়া বুঝতে পারেনি। জিসি বলে, ও শুধু তোমাকে আমার বিপরীতে ব্যবহার করছে। যা শুনে চিয়া অনেক কষ্ট পায়। ও জম্মের ড্রিঙ্কস করতে থাকে। তখন সেখানে নিউ আসে, কিন্তু নিউ এর কাছ থেকে ম্যাং ওকে কেড়ে নেয় আর বলে, আমার স্ত্রীকে তুমি কেন সাহায্য করছো? নিউ বলে, ও তোমার সাথে ভালো নেই, আমার কাছে পাঠিয়ে দাও। ম্যাং কথায় কান্না দিয়ে চিয়াকে বাড়ি নিয়ে আসে। চিয়া বলতে থাকে, তুমি আমাকে একজনের শূন্যস্থান পূরণ করতে ব্যবহার করছো। আমি ভেবেছিলাম তোমার সাথে সারা জীবনের জন্য সেটেল হয়ে যাব, কিন্তু তা হলো না। ম্যাং বলতে থাকে, তুমি এসব কি বলছো? আর ওর ক্লোজ হয়, কিন্তু চিয়া ম্যাংকে দূরে পাঠিয়ে বলে, আর সম্ভব নয়। পরদিন ও চলে আসছিল। ম্যাং বলে, আমি ড্রপ করে দিচ্ছি, কিন্তু চিয়া আবারও মনে করিয়ে দেয় আমাদের ডিভোর্স হতে চলেছে। ম্যাং তবুও ভাবছিল চিয়ার মেজাজ ঠান্ডা হলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু তা হয় না। চিয়ার প্রমোশন করা হলে চিয়া চাকরি থেকে রিজাইন করে চলে আসে। ম্যাং ওকে আটকাতে আসে, সব খুলে বলতে চায়, কিন্তু চিয়া শোনে না, যাতে ম্যাং অনেক কষ্ট পায়। ম্যাং চিয়াকে পিক করার জন্য ওয়েট করছিল। নিউ বলে, কার জন্য ওয়েট করছিস? সেখানে চিয়া আসে, তখন ম্যাং ওর গাড়িতে বসতে বলে। নিউ বলে, আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি। এতে চিয়া নিউ এর গাড়িতে বসে। যদিও চিয়া বলে দেয় আমি শুধু ম্যাংয়ের থেকে দূরে যেতে উঠেছি। নিউ বলে, সমস্যা নেই, তোমার উপকারে আসলেই আমি খুশি। নিউ চিয়ার ডিজাইন দেখাতে ওকে এক ক্লায়েন্ট মিস্টার কং এর কাছে নিয়ে আসে, কিন্তু মিস্টার কং বলে, সরি, আমি অন্য একজনের সাথে ডিল করে নিয়েছি। দেখা যায় ডিল করেছে ম্যাং। ম্যাং বলে, আমি আমার কোম্পানির প্রেসিডেন্ট। যা শুনে সবাই হতবাক হয়ে যায় যে ম্যাং তাহলে ম্যানেজার হওয়ার নাটক কেন করলো। ম্যাং বলে, চিয়া আমার গ্রুপে কাজ করে, ও দারুণ ট্যালেন্টেড।
এটা শুনে সব রিপোর্টাররা ম্যাংকে জিজ্ঞেস করে, আপনি চিয়ার এত প্রশংসা কেন করছেন? তাছাড়া চিয়ার সাথে আপনার ছবি তোলা হয়েছে। এতে ম্যাং সব প্রেসের সামনেই বলে দেয় যে চিয়া ওর ওয়াইফ, আর ও অতীত, বর্তমান এবং ভবিষ্যতেও চিয়ার সাথেই থাকতে চায়। চিয়া তো একেবারে টাসকি খেয়ে গেছে যে ম্যাং প্রেসিডেন্ট মানে বিলিয়নার, কিন্তু ওকে ওয়াইফ হিসেবে কেন চাইছে? চিয়া জিজ্ঞেস করে, তুমি কেন বলনি যে তুমি প্রেসিডেন্ট? ম্যাং বলে, কারণ আমি চাইনি তোমার থেকে দূরে যেতে। স্কুল লাইফ থেকে আমি তোমাকে পছন্দ করতাম, সবসময় তোমার দিকে চোখ রাখতাম, নিজের পায়ে দাঁড়ালাম, কিন্তু তুমি যদি জানতে আমি প্রেসিডেন্ট তাহলে আমার থেকে দূরে থাকতে, কারণ তুমি নিজের পায়ে দাঁড়াতে চাও, অন্যের টাকার ধার ধারো না। চিয়া অনেক খুশি হয় যে ম্যাং ওকে আগে থেকেই ভালোবাসতো। তখন ম্যাং ওর কাছে চলে আসে, কিন্তু চিয়া সরিয়ে দেয়। ও বলে, আমাদের ডিভোর্স হতে চলেছে। ম্যাং বলে, তোমার হাতে সব আছে, তুমি যা চাইবে তাই হবে। এবার আর চিয়া ওকে আটকায় না, কারণ ও নিজের ফিলিংসের থেকে পালাতে পারছে না। পরদিন ম্যাং বলে, ডিভোর্স কবে ক্যান্সেল করবে? চিয়া বলে, এখন সময় নেই। তাই ম্যাং ওকে যেতেই দিচ্ছিল না। এসব দেখে সব এমপ্লয়িরা ব্লাশ করছিল। চিয়া ভেতরে আসলে সবাই ওকে সম্মান করতে থাকে, গিফটও দেয়। এতে চিয়া বলে, আমাকে আগের মতোই দেখো, আমি চাই না আমার হাজবেন্ডের জন্য কেউ আমাকে ভালো ট্রিট করুক। ম্যাং বলে, হ্যাঁ, ওর কথাই শোনো। কিন্তু অফিসের মধ্যেও ম্যাং নিজের চান্স খুঁজেই নেয়। তখন চিয়াকে নিউ মেসেজ করে দেখা করতে বলে, কারণ ও অসুস্থ। চিয়া বলে, আমার কাজ আছে, আমাকে যেতে হবে। ম্যাং ওকে বাধা দেয় না, কিন্তু ও জানে চিয়া নিউয়ের কাছে গেছে। চিয়া নিউয়ের কাছে আসলে নিউ ওর ওপরে হামলা করে দেয়। চিয়া ওকে ধাক্কা দেয়। তখন নিউ বলে, কিসের প্রবলেম? ম্যাংয়ের সাথে তো তোমার ডিভোর্স হচ্ছে, তাছাড়া আমার জন্য চিন্তা করো বলেই তো তুমি এখানে এসেছো। চিয়া বলে, ডিভোর্সের ব্যাপারটা আমাদের পার্সোনাল, আর তোমাকে দেখতে এসেছি কারণ তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে, অনেক প্রতিদান দিয়েছি, কিন্তু আজ যা করলে তার কোনো ক্ষমা হয় না। আমার মনে শুধু ম্যাংই থাকবে। নিউয়ের মনে পড়ে আসলে নিউ চিয়ার জান বাঁচায়নি, ও পরে সে মাস্কটা নিয়েছিল যেন চিয়া ভাবে নিউ ওর জান বাঁচিয়েছে। চিয়ার পেছনে ম্যাং চলে এসেছে, কারণ ওর ভয় হচ্ছিল চিয়া আবার নিউয়ের কাছে ফিরে যাবে নাকি, যাতে চিয়া ওকে উত্তর দেয় যে না, আমি শুধু তোমার আর তুমি আমার। তখনই ও জানতে পারে ওর বাবার হার্ট অ্যাটাক হয়েছে, যার জন্যে ওরা হাসপাতালে আসে। চিয়ার সৎ বোন রিয়া ম্যাংয়ের সাথে কথা বলতে চায়, কারণ ম্যাং বিলিয়নার। তখন চিয়া বলে, বাবার এসব রিপোর্ট লাগবে। ম্যাং যাচ্ছিল, তখন রিয়া বলে, আমাকে নিয়ে যাও, আমি জানি সেসব কোথায় আছে, কিন্তু আমি পেছনের সিটে বসতে পারি না, বমি পায়। যাতে ম্যাং বলে, ঠিক আছে, তুমি ড্রাইভার হয়ে যাও। যাই হোক, ম্যাং রিপোর্টের কাগজ দেখছিল, তখন রিয়া ওকে পানি দেয়। তখনই ম্যাংয়ের শরীর খারাপ হয়ে যায়, কারণ ওই পানিতে রিয়া ড্রাগ মিশিয়েছিল।
রিয়ার হাজব্যান্ড আছে, তবুও ও ম্যাংকে চায়, কারণ ম্যাংয়ের টাকা আছে। সব থেকে বড় কথা, রিয়া চিয়ার কাছ থেকে সব কেড়ে নিতে চায়। এদিকে সৎ মা চিয়াকে বলে, তোমার হাজব্যান্ড আমার মেয়ের সাথে আছে, রিয়া অনেক সুন্দরী আর ও তোমার জিনিস ছিনিয়ে নিয়ে অনেক আনন্দ পায়। চিয়া বলে, আমি ম্যাংকে বিশ্বাস করি, কিন্তু এটা ঠিক যে রিয়া সবকিছু ওর থেকে কেড়ে নিতে চায়, তাই ও চলে আসে। আর কথা শুনে মনে হচ্ছিল ম্যাং ওকে চিট করছে, তবুও চিয়া বিশ্বাস রাখে যে ম্যাং ধোকা দেবে না। আর দরজা খুললে দেখা যায় সত্যি ম্যাং রিয়াকে দূরে পাঠাতে চাইছে। চিয়া ম্যাংকে আটকাতে চাইলে ম্যাং চিয়াকেও ধাক্কা দিয়ে চলে যায় আর নিজের নেশা কাটাতে চায়। ও চিয়াকেও দূরে সরাতে থাকে। চিয়া বলে, আমি চিয়া, ভালো মতো দেখো। ম্যাং দেখে সত্যি এটা চিয়া, তাই ও দূরে সরায় না। এরপর চিয়া রেকর্ডিং শুনছিল, কারণ ঘোরের মধ্যে ম্যাং রেকর্ডিং অন করে দিয়েছিল। চিয়া সেটা পোস্ট করে দেয় আর ম্যাংও সেটা পোস্ট করে, যা রিয়ার হাজবেন্ড দেখে ফেলে। ও বলে, কুত্তি, তুই আমাকে ধোকা দিবি? আর রিয়াকে ডিভোর্স দিয়ে দেয়। ম্যাং মিডিয়ায় বলে দেয় যে ওর ওয়াইফ চিয়া। এতে চিয়া অনেক খুশি হয়, কিন্তু ম্যাংয়ের মা রেগে যায়, কারণ ম্যাং মাকে বলেইনি যে ও বিয়ে করেছে। তাই মা বলে, তোর ওয়াইফকে নিয়ে কালই আমার বাড়িতে আয়। ম্যাং বলে, তুমি ভয় পেও না, আমি সামলে নেব। চিয়া বলে, তুমি ভয় পেও না, আমি সামলে নেব। রাতে চিয়া বের হলে একটি ছিনতাইকারীকে ধরে আর একজন এসে লাথি মারে। দেখা যায় সে ম্যাংয়ের মা, কিন্তু চিয়া তাকে চেনে না। যাই হোক, তারা দুজনে মিলে বেচারা ছিনতাইকারীকে ভর্তা বানিয়ে দেয়। তাই দুজনেই একে অপরের প্রতি ইমপ্রেস হয়ে যায়। পরদিন চিয়া ম্যাংয়ের বাড়ি গিয়ে মালিকে হ্যালো বলে। ম্যাং বলে, ইনি আমাদের মালি। আর ওর মা বেরিয়ে আসলে দুজনে একে অপরকে চিনতে পারে, তাই খুব খুশি হয়ে যায়। যা দেখে ম্যাং হতবাক হয়ে যায় যে কি হলো ব্যাপারটা। চিয়া আর মা কথা বলছিল, তখন সেখানে জিসি আসে। জিসি বলতে থাকে, আমি ম্যাংয়ের ছোটবেলার বন্ধু, আপনি কেন আমাকে মেনে নিচ্ছেন না? তখন মা বলে, আমাদের মালি কিছুদিনের জন্য ছুটিতে যাচ্ছে, তুমি যদি চাও তার বদলে এসে পড়তে পারো, তুমি চিয়ার নখের যোগ্যও নও। আর জিসিকে অপমান করে পাঠিয়ে দেয়। মা চিয়াকে ম্যাংয়ের ছোটবেলার ছবি দেখাচ্ছিল। তখন চিয়া একটি ছবি দেখে জিজ্ঞেস করে, এটা কবের? মা বলে, কলেজের বিদায় অনুষ্ঠানের দিন, ও ফিরেছিল অনেক আঘাত নিয়ে। দেখা যায় এই ছবিটায় ম্যাং ওই মাস্কটা পরে আছে। রাতের বেলা চিয়া ম্যাংয়ের চোখে কাপড় বাঁধে আর বুঝতে পারে ওই দিন ওকে নিউ নয় বরং ম্যাং বাঁচিয়েছিল। তাই ও কান্না করে দেয় আর বলে, তুমি কেন বলনি? ম্যাং বলে, কারণ আমি চেয়েছি তুমি আমাকে ভালোবাসো, আমার প্রতি কৃতজ্ঞ থেকো না। ওরা আজ অনেক খুশি, তাই পরদিন ওরা ডিভোর্স ক্যান্সেল করে দেয়।
ম্যাং ওকে রিং পরায়। তখন চিয়ার বমি পায়, অর্থাৎ সুখবর। এই সুখবর শুনে ম্যাংয়ের মা ভীষণ খুশি হয়। সে চিয়ার দেখভাল করতে অনেকগুলো মেড রাখে আর ম্যাংকে বলে, এই বইগুলো পড় আর বাচ্চাদের সম্পর্কে জ্ঞান রাখ, কারণ তুই বাবা হতে চলেছিস। কোম্পানিতেও এই সুখবর ছড়িয়ে যায়, তাই সকল এমপ্লয়িরা কান পাচ্ছিল, কিন্তু দরজা খুলে পড়ে যায়। ম্যাং বলে প্রাইভেসি চাই, তাই দরজাটা লক করে দেয়। আর এখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়। তোমাদের এই ড্রামাটি কেমন লেগেছে তো অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।